তুমি কোন শহরের মাইয়া গো?
বন্ধুরা, শাকিব খানের লাগে উড়াধুরা গানটি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খেপে গেলেন। প্রিয় বন্ধুরা, এই ভাইরাল গানটি ঝড় তুলেছে বাংলাদেশে। শাকিব খানের সেই গানটি মডেলিং এর মাধ্যমে কলকাতার নায়িকাকে নিয়ে, আর খুব অল্পতে সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয় হয়ে ওঠে এই গানটি। এই গানটি সম্পর্কে আলোচনা সমালোচনা ঝড় তুলেছে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না গানটির আসল মালিকানা কে এবং গানটি নকল করা হয়েছে, গানটি অরিজিনাল না, অরিজিনাল ভাবে ক্রিয়েট করা হয়নি, যা কপি গান। গানটা মূলত নকল করা হয়েছে 2005 সালে গাওয়া জনপ্রিয় আমাদের গান আমাদের ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, আমার ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলা, যার কণ্ঠে গানটা গেয়েছে এবং যে নির্মাতা গানের যে লেখক, সে লেখকে মামলা করেছে। কেন মামলা করেছে আপনারা হয়তো জানেন না। এই গানটা লেখার আগে, করার আগে তারা তার কাছ থেকে পারমিশন, অনুমতি এবং সাইন নেয় না। আর এই গানের মধ্যে মূল নির্মাতার নাম ও কথা এবং কিছুই প্রকাশ পায়নি, যার কারণে তিনি বাধ্য হয়েছে গানটার নামে মামলা দেওয়ার জন্য, এবং যার কারণে তিনি বাধ্য হয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট একটা দরখাস্ত পাঠানো হয়। আর দরখাস্তের মধ্যে লিখিত হয় যে আমার গানটা কপি করেছে, আমার নাম লেখানো হয়নি। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের এই সমালোচনা আলোচনা জ্বর তুরা এই গানটির বিস্তারিত এবং মূল প্রেক্ষাপটে এই গানটার মূল আলোচনা সাপেক্ষে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।